গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এখন বাজে সকাল কটা? 7:30।
8টা বাজতে 5।
দেখো 8টা বাজতে 5 হয়ে গেল। আমি অনেকক্ষণ রেডি হয়েছি মোটামুটি। আমার রেডি হতে আবার বেশি সময় লাগে না। আর কাজের সময় আমি আমার মেয়েকে রেডি করাই, অন্য কাউকে দিই না, কারণ আমার থেকে তাড়াতাড়ি কেউ করাতে পারবে না। অন্য সময় মাকে দিয়ে দিই, যেহেতু মা এসছে আজকে নিজেই করি দেখি সবই। চলো মা এসো। তো করে আমরা এখন যাব, কি জানো নাম গো, নন্দন কানন। নন্দন কানন আজ এবার আমরা যাব, তো ওখান থেকে বাড়ি। চলুন সবটা আপনাদের সাথে শেয়ার করব।
তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া
দাঁড়া দাঁড়া, একটু মনে জ্বালাবি, দাঁড়া, আমি ওষুধটা খেয়ে নিই।
না, তুমি
কি
তোমাকে মজা দেখাবো না, চুপ কর।
দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
আমরা এই রওনা দিচ্ছি,
এই রান্না দিচ্ছি আমরা।
কি এখন বাজে 8:45। আমরা এই রওনা দিচ্ছি নন্দনকাননের উদ্দেশ্যে।
তাদের ঠোঙাটা ডিকিতে কেন দিয়েছিস?
আলিমাসে যাচ্ছি আর পর আমি আলিমাস দেখতে যাচ্ছি, আর পরে বাড়ি চলে যাব।
এসির কাছে দিতে হতো।
আর পরে বাড়ি চলে যাব। এটা তো হোটেল, এটা তো বাড়ি না, এটা তো আঙ্কেলের বাড়ি।
একদম ঠিক। দেখছেন বুদ্ধি কত?
আর ওই পাশের বাড়িটা তো আমাদের।
আমাদের বাড়ি কোথায়?
তোর বাড়ি
আচ্ছা কত লিখবো?
শুনেছি দিয়ে দিন না।
আমার মা কোথায় যাচ্ছে বলুন?
পরে করে দেবো।
আজকে আজকে মা, আমার মা অ্যানিমালস দেখতে যাচ্ছে, আবার পরে আবার পরে অ্যানিমালস দেখে বাড়ি চলে যাব।
মামা তোমাকে সবচেয়ে বেশি কে ডিস্টার্ব করে?
পাপা।
তোমার কার উপর সবচেয়ে বেশি রাগ হয়?
আমি।
হ্যাঁ
আমি।
হ্যাঁ, তুমি কার উপর সবচেয়ে বেশি রাগ করো?
পাপা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মামা বাবা তোমাকে কি ডিস্টার্ব করে?
মাথা গুলায়
আর
আর চুমু খায় সারাদিন।
তাই জন্য তোমার বাবার উপর রাগ হয়।
তুমি ওকে ডিস্টার্ব করো কেন? তো ছটকাতে পারি, স্বাভাবিক রেগে যাবে।
মা, আমি তো চকো খেয়েছি বেশি করে, ওই জন্য আজকে আমি বাবাকে ডিশু
হুম
East on Marine Drive Road.
করে দেব।
দাঁড়া।
হুম
দেখবে দেখবে
না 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 না, বাবারে।
ব্যথা লাগে, কত শক্তি তোমার।
গাড়ি কে চালাবে?
ও বাপরে, এত শক্তি আমি কি করে সামলাবো মাম্মি?
ঠিক, চলো সারাদিনই
দেখলি আমার গায়ে কত শক্তি।
এই কথা বলে দেখলি।
সমুদ্রকে বাই বাই করে দাও, চলে যাচ্ছে।
বাই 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 বাই, আবার দেখা হবে পরে, আবার আসবো তোমার কাছে কালকে।
যতদূর দেখা যায় বাই বাই করে দাও।
Bye bye, see you next time.
মজা করেছো তুমি?
হ্যাঁ, এই দেখাচ্ছি, দেখবে দেখবে
কত শক্তি!
এ সমুদ্রতে কি মজা করেছো একটু বলো।
তো এত কিছু খেয়ে, কফি খেয়ে নিয়েছি,
সমুদ্রে ঢেউ খেয়েছো, বলো বলো
দেখবে
খাবারও খেয়ে পেট টপ
বলো
দেখবে, আবার খাবো আবার খাবো।
বলো কি মজা করেছো?
এই বল বল, সমুদ্রে কি করেছিস, কি মজা করেছিস?
কি মজা করেছো বলো, সমুদ্রে কি মজা করেছো
আমি বালি দিয়ে খেলনা বানিয়েছি, বলো
দেখি দেখবি,
বলো?
বলো, আমি বালি দিয়ে মন্দির বানিয়েছি, এই বানিয়েছি,
হ্যাঁ খুব ব্যথা হয়ে গেছে, খুব ব্যথা।
হ্যাঁ
তুই ব্যথা পাসনি।
আ আ এবার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়েছে পেয়েছে। সমুদ্রেতে তুমি কি মজা করেছো সেটা বলো।
হ্যাঁ
বলো বলো, তুলে দিচ্ছে মা, বলো।
ওয়াও,
ওয়াও,
বলো তুমি কি কি মজা করেছো সমুদ্রতে?
অনেক মজা করেছি,
400 meters, turn left on Subrata Sarkar Road.
ঢেউ খেয়েছো বলো, সেটা
ঢেউ খেয়েছি,
বালি দিয়ে ঘর বানিয়েছো।
বাড়িতে ঘর বানিয়েছি,
মন মতন বালি খেলেছো।
সব নিয়েছো? কিছু এইসব হাঁড়ি ঘটি কড়াই কিছু ভুলে যাওনি তো?
ধোয়া খাই।
Take the next left on Subrata Sarkar Road.
এবার জামাই শাশুড়ি মাকে পিছনে লাগছে।
তোমাদের ঘরটা আরেকবার দেখতে যাচ্ছিলাম, দিয়ে ওকে জিজ্ঞেস করবো যে
চিচু দাও চিচু দাও চিচু দাও চিচু দাও চিচু দাও চিচু দাও।
আমি দেখেছি ভালো করে দুবার।
বাহ, শীর্ষেন্দু মহারাজ সবকিছু দেখে
আমার
In 50 meters, at the roundabout,
তারপরেই আসে।
ফুল কি
take the second exit onto
চলো
হলো?
Nabakalebara Road.
চলুন, চলে এসেছি, পৌঁছে গেছি নন্দন কানন। এখন যাচ্ছি, এগাও আমারটাই তুমি নিয়ে নিও। চলো, পৌঁছে গেছি নন্দন কানন। আমরা যখন আসাম গেছিলাম তখন আমরা কাজিরাঙ্গা ঘুরিনি, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক তখন ঘুরিনি। তখন মানে ওইটা করতেও তো অনেকদিন টাইম লাগবে, একদিন না দুদিন বলেছিল। আমরা অন্যগুলো ঘুরেছিলাম, তারপরে এটা তাই জন্য ঘোরার ইচ্ছা ছিল দেখে এইটা ঘুরছি। চলুন আপনাদেরকে যতটা পারবো দেখাই, আর আমরা ঘুরি।
কি? আরে দিদি হয়ে গেছে তো, ধরবই না।
আমি বোন তো, বোনের হাতটা ধরো। আমি বোন তো দিদি।
কি করতে হবে?
এই যে, এই যে, এই যে,
সানগ্লাসটা পরে।
হ্যাঁ, ওয়েন্দিতা। এই যে আমরা এই গাড়িগুলোতে চড়ে গোটাটা ঘুরবো, তো চড়ে এই জঙ্গলে ঘুরবো। এইটা চড়ার জন্য মানে না হেঁটে চড়ে কভার করার জন্য আমাদের কত লাগছে?
এগুলো 1520 টাকা।
1520 টাকা। ক ঘন্টায় ঘোরাবে? 2.5 ঘন্টায় না? এই যে আমরা এই গাড়িতে চড়ে গেছি, আমরা যাব গাড়িতে চড়ে 2.5 ঘন্টা লাগবে বলেছে, না হলে 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগবে। কিন্তু 4.5 ঘন্টা 5 ঘন্টা তো আমাদের পক্ষে সম্ভব না দেওয়া এখন।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এই যে বাঘ ভাল্লুক দেখতে যাচ্ছি। ও
হাওয়াটা কি ভালো লাগছে না? ওই জন্য আমার এইদিকে হাওয়া হাওয়া খোলামেলা।
সাফারি, এইখানে হরিণ আছে।
ওই দেখ চুটকুল, ওই দেখ, ওই দেখ, ব্ল্যাক কালারের
উমা, ওটা কি গো?
গিবন, হলুদ গিবন।
হ্যাঁ,
গিবন, গিবন। দেখ।
এই যে দারুণ ঝুললো, কিন্তু আগের মনে হয় এলো না। বাবা পুরো খোলা গো, ও যে কোনো সময় লাফ মেরে এদিকে চলে আসবে। এই যে চিম্পাঞ্জি, তুই আর তোর বাবা সারাদিন ঘুরছিলিস অলি ভর্তি করে।
দাদা সঙ্গে পুরো সাত মেম্বার নিয়ে শিল্পাই পরিবার, জুলু, পাম্পাটা, পূর্ণিমা, রাখি, লক্ষ্মী, দুর্গা, রাজা।
আচ্ছা, এটা না,
বান্দরগুলো এরকম বন্ধ আছে, এখানে বন্ধ।
এই যে হিপোপটামাস,
ভেতরে আছে, দাঁড়া। এগুলো দেখতে পাচ্ছ না তুমি, জলে হস্তি, এটা উঠছে না,
জলহস্তি,
না উঠবে না।
মুখ তুলছে না।
অজগর আছে, দেখা যাচ্ছে না।
আরে এই তো,
কিং কোবরা আছে, দেখা যাচ্ছে। দেখুন
হ্যাঁ চটকর পা দেখ,
মা, বাবার এই মুখটা এত বড়। দেখো এটা কি সাপ?
সাপ না এটা, এটা ইগুয়ানা, মানে
গোসাপ,
গো সাপ ঠিক না টাইপেরই। দেখতে পাচ্ছ ওই ভেতরে,
বিশাল মোটা অজগর। এই যে কচ্ছপ।
কত মোটা।
এ রে মামা, আয় মামা, আয় আয়, দেখবি আয়।
এই দেখ টর্টয়েস, এই দেখ, দেখ, এই দেখ টর্টয়েস, এই দেখ, অন্য করে পা দিচ্ছ কেন?
টর্টয়েস।
নিচে পা দাও।
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ কচ্ছপ। দেখ তো কেমন হাঁটছে টর্টয়েস। টর্টয়েস।
দেখছি না আমি। বাবা, এই তো ঘুরে যাও।
এই কাছে যাস না, কাছে যাস না,
বললাম সরাও।
বিষ টিস ঢেলে দেবে, আমার ভয় করে।
কিচ্ছু হবে না, কিচ্ছু লাগবে না। হ্যাঁ
চলে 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 চলে।
চলো।
এবার আমরা যাচ্ছি জঙ্গল সাফারিতে, তো নন্দন কানন সাফারি।
জঙ্গলে।
সাফারি করতে বলো, সাফারি করতে,
জঙ্গলে
জঙ্গলে কি করতে?
সাফারি খেলা করতে।
খেলা করতে।
বাঘ ভাল্লুকের সাথে।
দেখ কেজ, আমরা এবার কেজে ঢুকে যাব।
যে গেট খুলছে।
দেখ ওই কেজটাও খুলবে, দেখ দেখ, এই দেখ দেখ, এবার আবার কেজ খুলবে, দেখ। এই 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 দেখ, এই কেজটা খুলবে এবার, সাই করে দেখবি, দেখবি সাই করে খুলবে, দেখ, দেখবি দেখবি, ওয়াচ আউট, ওয়াচ আউট বেটা, হ্যাঁ ওয়াচ আউট মাম্মি, দেখ দেখ খুলবে দেখবি, হ্যাঁ এই দেখবি এক্ষুনি গেটটা খুলে যাবে, দেখ দেখ, এই দেখ, এই এবার খুলে গেল। এবার আমরা দেখবো এদিকে, এদিকে বাঘ ভাল্লুক কত কিছু দেখা যাবে মাম্মি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ বসে আছে, এই দেখ বসে আছে তোর সামনে, এই দেখ বসে আছে, ওই দেখ নড়ছে, দেখতে পেয়েছিস?
এই তো, এই রে, এই যে, এই দেখ পিকক পিকক পিকক,
এই দেখ,
এই যে
দেখলি?
আমরা পেখম তোলা ময়ূর দেখেছিলাম ইয়েতে, জলদাপাড়া। রাস্তাটা জঙ্গলের ওপরে উঠেছে।
ওই দেখ বাঘ, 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 ওই দেখ, ওই দেখ, দেখলি?
বাঘ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাঘে হাঁটছে।
দেখ দেখ যেমন হাঁটছে, দেখ টাইগারটা, দেখলি?
এই যে ইয়েলো কালারের টাইগার। বাবা হাঁটছে দেখ, এত কাছে বাঘ কোনোদিন দেখবো ভাবিনি।
দেখলি চুটকুল?
কিরে পুষবি নাকি? পুষবি? ঘরে নিয়ে যাবি?
দেখ বেটা হাঁটছে, এখনো হাঁটছে, দেখ ওই দেখ চলে গেল। নিয়ে যাচ্ছে, ওই দেখো,
বাবারে, যে বাঘটাকে দেখা গেল, ওই বাঘটা একটা হরিণ টেনে এই যে মেরে হরিণটাকে নিয়ে যাচ্ছে। উরে বাবা রে, ও মা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এত ওয়াইল্ড যে দেখতে পাবো।
এই দেখো নিয়ে যাচ্ছে, সামনে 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 আসছে, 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 আসছে।
কোথায় গেল আবার?
এই যে এইখানে আছে, সামনে, একদম সামনে আছে। এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো।
কই কই বসেছে।
খাচ্ছে, হরিণটাকে খাচ্ছে বসে।
বাবারে, এই যে এই যে এই যে এই যে হরিণটাকে। বাঘ মামা,
ওই দেখ চুটকুল,
বাঘ মামা
চুটকুল দেখ,
পুরো একদম সামনে।
এটা কি টাইগার, এটা অরিজিনাল টাইগার বেটা।
ওয়াও, টাইগার, এরকম যে কোনোদিন দেখতে পাবো ভাবিনি। ভেবেছিলে? কপাল।
দেখেছিস দেখেছিস কতগুলো? দেখ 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 দেখ, কেমন লাগছে? দেখেছিস দেখেছিস? বলে বাঘ দেখেছিস? হ্যাঁ
হয়ে গেল লাঞ্চ করা সুন্দর করে।
হ্যাঁ বাবা
বাঘ মামা, বাঘ মামা, ওই দেখো গো, ইয়ে খোলা আছে, কাঁচ খোলা।
দেখ চুটকুল দেখ, এই দেখ,
বাঘ মামা, বাঘ, মানে গিয়ে জড়িয়ে ধরতে পারি এতটাই কম ডিস্টেন্স। ও জানে ওর ফটো তোলা হবে, চলে এসছে তার জন্য।
গাই গাই খাবো মাংস, বাক্স খাই, বাক্সটা খেয়ে গাই গাই খাই,
দেখ চুটকুল
এই দেখো গো,
গাই গাই খাস খাই, তাই তাই খবর উঠে মোটা আছে খবরে দাঁত কুতু খাই খাই লেচ খাই খাই পা দুটো বাই বাই মোটা
কেমন এটা। ওই দেখো, ওরে বাহ,
মেলেছে। উল্টো দিকে, এদিকে এদিকে এদিকে, ময়ূর, ময়ূর পেখম মেলেছে।
এইদিকে উঠছে না, এইদিকে হলে ভালো উল্টো।
এইদিকে ঘুরছে না। ওয়াও,
এবার ঘুরবে, এবার ঘুরবে, এবার ঘুরবে। কেমন দেখলে মা?
লায়ন দেখতে যাচ্ছে। বাবা, এইটা এমনি আর ওইটা অমনি ইয়ে দেখো, এই স্লাইডিংটা অমনি, ওই স্লাইডিংটা অমনি।
হুম,
আমাদের কাছে যাও।
গাছটা ওদিকে মুখ চারিদিকে ওরে
লায়ন ঘুমাচ্ছে।
গাটা দেখা
এই দেখে এসো।
শোনাই দেখ মজা হবে।
ওই দেখো,
কি মোটা মোটা দেখেছিস?
হ্যাঁ, মুখগুলো দেখো।
জ্বর হবে তাহলে।
লোকটা কাছে আটকে আছে, লোকটাকে শেষ করে দেবে।
কষ্ট করে ইয়ে করে, দেখছো কত রিস্ক না? উনি জেনে বসে আছে, কত কষ্ট করে বসে আছে। ওই দেখো।
ভেতরে আছে।
লোকগুলো ভয় পায় না?
হ্যাঁ, লোকগুলো তো ভেতরে আছে। ওর ভালো বিশু করে দিল।
এখন নিয়ে যাবে ঘরে। এখন নেবে নাকি?
চুটকুল দেখো কতগুলো হরিণ।
হ্যাঁ ভাই,
কত হরিণ। জঙ্গলটাও দারুণ দেখতে। খুশি, এর নাম খুশি। ওই দেখো জিরাফ, আবার কি লম্বা গলা।
দেখলি?
কাকিমা।
আরে ও খুশি না, খুশি খুশি জিরাফ।
ওই যে জিরাফটা তুই দেখেছিস তো? ওই যে খাপটার মধ্যে
দেখতে পাচ্ছিস তো?
Baby giraffe.
Ostrich.
দেখ কত বড় পাখি দেখলি?
এই যে লোকের পয়সাগুলো নিয়েই তো দিচ্ছে।
একটা, এই যে একটা, মানে মা আর পাঁচটা বাচ্চা। ওখানে দুটো, এখানে দুটো, চারটা, এটা একটা পাঁচটা।
পাঁচটা বাচ্চা, পাঁচটা বাঘ দেখেছিস?
পাঁচটা বাঘ, এক ওখানে দুটো,
ওই যে এইটার
চলো দিকে।
আচ্ছা, মা, দুই ছেলে, দুই মেয়ে। নাম কি কি?
অঙ্কিতা, জয়, জয়শ্রী, আর একটা নাম মনে থাকছে না।
এদেরও নাম।
জলপেশটা পেয়েছে।
এই কাদেরকে দেখতে যাচ্ছি এখন আমরা? এই
হীরার বাসন্তী।
তারা কে? হাতি, নাম হলো হীরার বাসন্তী। আয় আয় আয়।
চুটকুল দেখ, হীরার বাসন্তী দেখ, ওই দেখ।
বলো
হ্যাঁ ভালো আছে, জিজ্ঞেস কর।
ভালো আছে?
হ্যাঁ,
যেমনটা দেবে না এটা।
আমরা এই জঙ্গল সাফারি করে রওনা দিলাম,
নন্দন কানন ভিজিট করে।
নন্দনকানন ভিজিট করে রওনা দিলাম।
চুটকুল কি দেখলাম?
ত্রিয়াক্ষকে একটু চেঞ্জ করে দিয়েছি, ওকে একটুখানি ঠিকঠাক করে দিয়েছি যাতে ওর কষ্ট না হয়। একটু ওয়াইপস দিয়ে মাথাটা হাত পা সব কিছু মুছিয়ে পুরো ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এত গরম না, আর সেইভাবে খাওয়া দাওয়া নেই, কষ্ট হবে।
এবার আমরা মেদিনীপুর সদর ফিরছি,
কখন পৌঁছাবো?
মাম্মা মাম্মা আমরা কি মামা বাড়ি যাব?
কখন পৌঁছবো এখন ঠিক নেই। ওখানে গিয়ে আমাদের জন্য রাজশাহী ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
মাম্মা আমরা মাম্মি
মানে ওয়েবটা রাখবি?
না।
মাম্মি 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 ও মাম্মি মাম্মি মাম্মি
শ্বশুর বাড়ির দিক থেকে আমার জন্য
হুম,
মামা বাড়ি যাব নাকি আমরা?
হ্যাঁ,
রাজশাহী ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
যাবো মামা বাড়ি?
হুম।
সেটা
শ্বশুরবাড়িতে রাজশাহী ভোজন হচ্ছে বলছে
শ্বশুর বাড়িতে রাজশাহী ভোজনের ব্যবস্থা করা হয়েছে,
রাতে 1টার সময়
রাত্রি 1টার সময়। আমরা সেটাকে
সেটা গিয়ে আমরা গিলবো।
কখন?
গিলে জায়গা পাবো নাকি
সেটা জানি না কখন গিলবো, কখন পৌঁছবো।
1টা 1:30টার সময়। কালকে আবার অফিস আছে,
কালকে আবার অফিস আছে আমার।
পরশুদিন কিন্তু ছুটি।
হামটি নামটি সাতালা বাই ওটাকে
তুমি যে ডিকিটা খুলেছিলে আমাকে যদি বলতে না, আমি একটু তেল নিয়ে ওর মাথাটাতে লাগিয়ে দিতাম ট্রলির থেকে।
ওটাকে স্মেল পুট কট কট পুট
না, ট্রলিটার ইয়েটা খুলে যাবে না, ট্রলি
ট্রলি খুলে যাবে,
কট কট হামটি ডামটি
সাইডে তেল আছে,
ট্রলি খুলে যাবে না।
পুদিগান গান
সাইডে।
দাঁড়াবো এক জায়গায়, তখন করো।
না দরকার নেই,
হামটি
আর একটু জল
তবে একটুখানি
ডামটি
পড়ে পড়ে
দিয়ে দেবো।
সাতালা বাই ওটাকে সসাস ওটাকে স্মেল
হ্যাঁ দিয়ে দে, মাথাটা ঠান্ডা হবে।
ওয়াইপস দিয়ে মাথা মুছিয়ে দিয়েছি ওর আমি।
পুট কট কট হামটি ডামটি পুদিগান গান।
আমি তো কালকে ওকে শ্যাম্পু করে দিয়েছিলাম, ওই জন্য মাথাটা।
চলুন যাই। এখন বাজে রাত্রির 8টা, আমরা এই মেদিনীপুরে বাড়িতে ঢুকছি। তাহলে আমাদের পুরীর পুরো সফরটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বাড়িতে ঢুকবো।
আমার অনেক কাজ আছে।